প্রথম দিকে নিজেকে খুব লাকি মনে হবে দিনে পঞ্চাশখানা ম্যাসেজ দশবার ফোন কবে দেখা করবে এই আবদার কি করছো মেসেজের উত্তর দিচ্ছ না কেন ফোন করনি কেন আমি মনে পড়ে না বুঝি স্নান করেছো খেয়েছ ঘুমিয়ে পড়ো কিন্তু নিজের যত্ন নাও ঠিক করে কত কেয়ার কত ভালোবাসা নিজেকে খুব মূল্যবান মনে হবে মনে হবে এই তো সে যার জন্য আমাকে পাঠিয়েছেন ঈশ্বর আস্তে আস্তে যত সময় কাটবে সম্পর্কে শরীর থেকে উড়ে যাবে টাটকা তরতাজা গন্ধ ততই কমে যাবে ফোন ম্যাসেজ দেখা এসবের ইচ্ছে ফোন তোল কেন ম্যাসেজের উত্তর দাওনি কেন আত্মব্যাস্ত যে সারাদিন একটা ফোনও করতে নি এইসব প্রশ্নের উত্তর আসবে এত এক্সপ্লেনেশন দিতে হবে নাকি তোমাকে তোমার কথায় কথায় এত প্রশ্ন আমার ভালো লাগে না বিরক্ত করো না তো পরে কথা বলছি প্রশ্ন একই থাকবে শুধু উত্তর বদলে যাবে তখন নিজেকে আর মূল্যবান বা লাখি মনে হবে না বরং খুব বোকা লাগবে যে একদিন নিজেকে এত ইম্পর্টেন্ট ভেবেছিলেন শোনো মানুষ পাশে বসে সুখ দুঃখের গল্প করে হাতের ভিতর হাত রেখে মায়া বাড়ায় তারপর হঠাৎ করে একদিন বিনা নোটিশে সব মায়া ভেঙে দেয় এটাই জীবন তাই আজ নতুন কোনো মানুষ যদি তোমার খুব খেয়াল রাখে খুব যত্ন করে খুব খোঁজ খবর নেয় চারবেলা তবে শুরুতেই নিজেকে ভীষণ লাকি বা সেই মানুষটাকে খুব কেয়ারিং এটা ভেবে ফেলো না অপেক্ষা করো আগে দেখো সময় ঝড়ে তার যত্ন ভালোবাসা অভ্যাস সব ধীরে ধীরে উবে যায় নাকি আসলে এক্সপেকটেশন একটু কমই থাকা ভালো পরের সবটা ভেঙে গেলে যন্ত্রণা একটু কম হয়